নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে চলেছি আমার ভগ্নিপতকে দেখতে। কলকাতা আসার উদ্দেশ্যই হচ্ছে আমার বোনের বর হাজব্যান্ড সে হসপিটালে ভর্তি, আর মা পড়ে গেছে বাথরুমে। এই দুজনকে দেখার জন্যেই আসা এখানে। তো এই ভিডিওটা একটুখানি দেরিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ কি মন মেজাজ খুবই খারাপ ছিল। একটু আধটু ক্লিপ তুলেছিলাম সে সময়, সেই জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। জানি তোমাদের এইসব ভিডিও পছন্দ হয় না। তো হসপিটালে এসে গেছি, দেখো কত লোক এখানে অসুস্থ বাইরে রয়েছে। কিছু লোক খুব গরিব, তারা খেতে পায় না, তো বিদেশিরা অনেকেই অনেক সময় খাবার দিয়ে যায়, ওদেরকে দেখাশোনা করে। তো সেগুলো একটু শেয়ার করলাম। আর এই আমার ভগ্নিপতের এখানে হসপিটালে এসে গেছি। বেডগুলো দুই একটা খালি রয়েছে। আর দেখো আমার পায়ের পুরো হাড়ের মধ্যে ওনার ব্যথা, কিসের জন্য হয়েছে কেন হয়েছে সেটা বলতে পারবো না। এখন ডাক্তার চিকিৎসা চলছে, যতক্ষণ না রিপোর্ট দিচ্ছে ততক্ষণ তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। এই জন্যে অনিয়মিত হয়ে গেছি আমি। অনেক সময় মনের এইসব নিজেদের লোক যদি অসুস্থ থাকে বা খারাপ থাকে তখন খুব খারাপ লাগে, তো তখন আর ভিডিও বানাতেও ইচ্ছা করে না, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারে না। কেন যে ভিডিও দিচ্ছি না, এই কিছু ক্লিপ তুলে রেখেছিলাম সেই জন্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আবার নিয়মিত আসবো, এখন একটু সময় লাগবে আমার ভিডিও দিতে। তো মাও অসুস্থ আর এই ভগ্নিপতও অসুস্থ, উনি হাঁটছে দেখছো খুঁড়িয়ে খুঁড়িয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের জানি এসব ভিডিও খুব একটা পছন্দ হয় না, তো কেন ভিডিও দিতে পারছি না সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওখান থেকে দেখে আবার এসে গেছি স্টেশনে, এখান থেকে যাব মায়ের কাছে, মাকে দেখে তারপর বাড়ি যাব। তো সকাল সকাল একদম বেরিয়ে পড়েছিলাম ভোর 5টা, আমি আর আমার ছোটো বোন। তো ওখান থেকে দেখে টেকে এলাম, কিন্তু এখনও রিপোর্ট আসেনি, সব রিপোর্ট হচ্ছে। রিপোর্ট হওয়ার পরে আর এসে গেলাম ট্রেনে করে বাপের বাড়িতে মার কাছে। মাও বাথরুমে পড়ে গিয়ে হাতে পায়ে লেগেছে, তো সেই দেখতে আমি বেরিয়েছি যখন, তার দু জায়গায় দেখে তারপরে বাড়িতে যাব। এসব দুঃখের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে না, কিন্তু কেন যে ভিডিও দিচ্ছি না সেই জন্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। ভালো লাগলে ভালো লাগবে না কেন, কেউ অসুস্থ মানুষকে কারোরই ভালো লাগে না। তো মার কাছে চলে এসেছি, এসে একটুখানি গরম জল বসিয়ে দিয়ে এসেছি। আর এসে পায়ের দেখো না ইয়েটা পা, আমার মায়ের ভিডিও তোমাদের খুব পছন্দ, সেই জন্য ভাবলাম মাও অসুস্থ, তো মা ভিডিও একটুখানি তুলে নিয়ে এসেছি। তো পায়ের হাঁটুতে লেগেছে আর হাতে লেগেছে আর চেস্টেও লেগেছে। তো এইগুলো একটু এসছে একটুখানি মলম দিয়ে মালিশ করে প্রথমে ডাক্তারের কাছে নিয়ে যাব বললাম, কিন্তু উনি যেতে চাইছেন না। তো সেই জন্যে মার হাঁটুতে আর পায়ে সব মালিশ করে দিয়ে তারপরে এখান থেকে বাড়ি যাওয়া। মাকে দেখো ঠান্ডার মধ্যে পড়ে যেতে খুবই কষ্ট পাচ্ছে, বয়স্ক মানুষ। তো আমি ওই ক্রিম নিয়ে এসেছি ব্যথার, ভলিনি টাইপেরই একটা ক্রিম পাওয়া যায়, সেইটাই লাগিয়ে দেবো, দিয়ে মালিশ করে। মাকে বলছি তোমার সরো হাতটা, কিন্তু মা নিজেও লাগাচ্ছে আর আমাকেও বলছে তুই একটুখানি ভালো করে লাগিয়ে দে। তো ঘরটা একটু অন্ধকার ছিল, ভিডিওটা এই জন্যে খুব একটা পরিষ্কার আসেনি। আর এখানে খুব ঠান্ডাও পড়েছিল তখন। ভিডিওটা একটু দিতে একটু দেরি হয়ে গেল। তো পায়ের হাঁটুটা কেমন দেখো ফুলে গেছে, তো ভালো করে মালিশ করে দিচ্ছি। আর দেখো বয়স্ক মানুষ কেউ সবাই যেন বাবা মা বেঁচে থাকলে সবাই সব না দেখতে পারলে কত খারাপ লাগে। তো মন মেজাজ খুবই খারাপ, যেরকম আছে বয়স্ক মানুষ থাকতো কীভাবে পড়ে গেছে, আর পায়ের চাকিটা একদম ফুলে ঢোল হয়ে রয়েছে। কতবার বললাম চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, তো কিছুতেই যেতে চাইছে না, বলছে তুই লাগিয়ে দে, যদি ভালো হয়ে যায় ভালো, নালে সন্ধেবেলা ডাক্তারের কাছে যাব। তো এখন আমি ভালো করে মালিশ করে দিচ্ছি। আর ভিডিও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব, এখন একটুখানি মন মেজাজ সত্যিই খুব খারাপ। তো এরপরে যখন মা সুস্থ হয়ে যাবে, ভগ্নিপত বাড়িতে এসে যাবে, তখন তোমাদের সঙ্গে আবার নিয়মিত একটু ভিডিও দেবো। আর আমার দর্শক বন্ধুরা তো জানি অন্য ভিডিও মায়ের মাথা ধোয়া, মা সুস্থ হয়ে গেলে মা আবার মাথায় শ্যাম্পু করে দেবো, তখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ততক্ষণের জন্য আমাকে একটু পুরনো ভিডিওগুলো তোমরা দেখো। আমার ওয়াচ টাইম কিন্তু অনেক কমে গেছে, আর কি বলবো। চলো তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করি। আর হাতটা দেখো ভাঙা হাতের মধ্যেই আবার লেগেছে, তো হাতটাতে একটুখানি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে গরম জল করে হট ব্যাগে একটুখানি সেক দিয়ে তারপরে দেখবো যদি সুস্থ হয় তাহলে তো ঠিক আছে, যদি না হয় তখন ডাক্তারের কাছে নিয়ে যাব। তো উনি যেতেই চাইছেন না, আমি অনেকবার করে বলছি তুমি চলো ডাক্তারকে দেখিনি, কোথায় হাড়ে টাড়ে লেগেছে, তবে হাড় ভাঙেনি কিন্তু হাত ফুলে গেছে, দেখছো ফুলে রয়েছে। তো বেশি তো জোরে দিতে পারছি না, কেন এই মলমটা এমনি ব্যথা কমিয়ে দেয়, বেশি জোরে দিলে আবার বুড়ো মানুষ কোথায় লেগে যাবে, সেই জন্যে আবার এই হাতের কাছটাও লেগেছে একটু, ওইখানটা একটু লাগিয়ে দিলাম। দিয়ে এবার ট্রেনে করে এবার বাড়ি যাচ্ছি। কত অনেকবার বললাম চলো ডাক্তারের কাছে যাই, তো বললো না আজকে একটু আরাম লাগছে, ঠিক হয়ে যায় তাহলে পরের বারে আসবো। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে কয়েকটা জিনিস কিনলাম। কফি শেষ হয়ে গেছিলো ঘরে, কফি পাউচ নিলাম, নিয়ে এবার বাড়িতে যাব। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা খুব ভালো থেকো।